হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাতের কাছে মাছ মাংস ডিম না থাকলে এরকমভাবে হাতে মেখে সবজিটা একবার হলেও ট্রাই করে দেখুন। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই রেসিপি। প্রথমে এক মুঠো মুসুরির ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেই ডাল পরিষ্কার পানি দিয়ে দু তিনবার ধুয়ে তারপর আমি নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। বোলের মধ্যে আস্তে আস্তে আমি এক এক করে সমস্ত সবজি দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি ধুন্দুল, তারপর দিয়ে দিচ্ছি আলু, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, সাথে লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। ভিজিয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সাথে অ্যাড করে দিব এক চা চামচ লবণ। এবার দুই টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিব। আমি এখানে রান্নার সাদা তেলটা ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখতে মাখতে যখন হাতের সাথে মোলায়েম ও সফট মনে হবে তরকারিটা, তখন বুঝতে হবে তরকারিটা মাখা হয়ে গেছে। সবজির মধ্যে ব্যবহার করার জন্য নিয়েছি কিছু বড় সাইজের পুঁইশাক পাতা। এই পুঁইশাকগুলো কেটে কিংবা এভাবে ছেড়ে নিতে হবে। এদিকে তরকারিটা আমি কড়ার মধ্যে দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। অ্যাড করে দিলাম সবজি মিশানো বাসনটা ধুয়ে সামান্য একটু পানি। এবার সমস্ত পুঁইশাকগুলো দিয়ে দিতে হবে। এখানে বেশি রকম পানি দেওয়া যাবে না, যেহেতু পুঁইশাক থেকেও পানি ছাড়বে, এবার ধুন্দুল থেকেও পানি ছাড়বে। তাই এবার ঢেকে জাল করে নিলাম দু মিনিট। দু মিনিট পর ঢাকনা তুলে এবার সমস্ত উপকরণ আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে যতক্ষণ না পানি শুকিয়ে আসছে। অল্প অল্প পানি থাকতে ঢাকনাটা তুলে অ্যাড করে দিতে হবে তেলে ভাজা আধা ভাঙা শুকনো লঙ্কা। অ্যাড করে দিয়ে এবার নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক ফালি লেবুর জুস। এক ফালি লেবুর আমি সম্পূর্ণ জুসটাই এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়েই আমি চুলাটা অফ করে দিব। এই লেবুর জুসটা দেওয়ার কারণে তরকারিটা যেমন খেতে অনেক টেস্টি হবে, তেমনই তরকারিটা দীর্ঘক্ষণ ভালো থাকবে। এবার সমস্ত তরকারিটা আমি একটা বাসনে ঢেলে নিয়েছি। এই তরকারিটা একেবারে শুকনো হবে না, হালকা হালকা রস রস থাকবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাড়িতে মাছ মাংস না থাকলে এভাবে তরকারি রান্না করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।